প্রশ্ন করে যে আমি এই তরিকতের সিলসিলায় সাথে আমার সম্পৃক্ততা, আসলে আমার কোনো সম্পৃক্ততা সেভাবে নাই। কারণ আমি অনেক সময় বলি যে সুফিবাদ এবং তরিকতের যে জ্ঞান বোঝার জন্য যে ধীশক্তি দরকার, এই জ্ঞানগত আমার সীমাবদ্ধতা আছে। কারণ যে কেউ চাইলে সুফি হতে পারে না। সুফিবাদ একটা দার্শনিক ব্যাপার, চিন্তা শক্তির ব্যাপার, একটা গভীর অন্তর্দৃষ্টির ব্যাপার। এটা আল্লাহ তাআলার প্রদত্ত জিনিস, এটা সবাই গ্রহণ করতে পারে না। তো সুতরাং যেহেতু আমার জ্ঞানের সীমাবদ্ধতা আছে, বুঝের সীমাবদ্ধতা আছে, সুতরাং আমার ওই চিন্তায় না যাওয়াই ভালো। আমার এখানে আসার বা আপনাদের সাথে সংহতি প্রকাশ করার একটাই ভিত্তি, সেটা হচ্ছে অধিকার। একজন মানুষের যে অধিকার, একজন নাগরিকের যে অধিকার, মত প্রকাশ করার, তার চিন্তার শক্তি প্রকাশ করার, তার মনের কথা তুলে ধরার, সেই অধিকারের ভিত্তিতেই আমাদের এখানে সংযোগ এবং এখানে আমার আসা এবং আপনাদের সাথে একজন ভাই হিসেবে আপনাদের সাথে সামিল হওয়া। এখানে প্রশ্ন এসেছে যে আমি যাকে পছন্দ করি না বা আমি যাকে মনে করি ক্ষতিকর, তার ব্যাপারে আমার ভূমিকা কি হবে? আমি কি তাকে প্রতিরোধ করব? আমি কি তাকে উচ্ছেদ করব? নাকি তার সাথে জ্ঞান এবং যুক্তির তর্কে আমি তাকে প্রমাণ করব যে সে ভুল, আমি সঠিক? পৃথিবীতে প্রতিনিয়ত প্রত্যেকটি মানুষকেই এই জ্ঞানের যুদ্ধে সামিল হতে হয়। আমরা জানি আমাদের যাদেরকে আমরা পরমাত্মা মনে করি, যাদেরকে আমরা মনে করি সৃষ্টির সৃষ্টির মধ্যে সবচেয়ে উন্নত মানের সৃষ্টি, সেই নবী এবং রাসূলদেরকে, তারাও কিন্তু তাদের এই জ্ঞান এবং বিবেকের সাথে লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। নবী ইব্রাহিমের কথা আমরা জানি, নবী মুসার কথা আমরা জানি। তারা প্রতিনিয়ত চিন্তা দিয়েই স্রষ্টাকে, আল্লাহকে বোঝার চেষ্টা করেছেন। স্বয়ং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেও কিন্তু হেরা গুহায় তপস্যা করেছেন দিনের পর দিন। আপনারা সবাই এখানে আমার জ্ঞানগতভাবে অনেক সুপিরিয়র, আমার এই সমস্ত কথা সাজে না, কিন্তু তারপরেও জ্ঞানীদের সাথে থাকলে একটা তুমি যে বলে না, সঙ্গদোষে লোহা ভাসে, কিছু কিছু কথা তো বলতে ইচ্ছে করে। মুসা আলাইহিস সালামের জীবনী যখন আমি পড়ছিলাম তখন দেখলাম একটা জায়গা আমার খুব ইন্টারেস্টিং লাগলো যে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ আপনি ঘুমান না কেন?
কত বড় সাহস, সৃষ্টিকর্তাকে প্রশ্ন করে। আমাদের এখানে তো কারো সম্পর্কে, পীর সাহেব সম্পর্কে কথা বললে বলে যে ইমান চলে যেতেছে। আমাদের এখানে কোনো একটা মত দিলে বলে যে ওনার ধর্মের অনুভূতিতে আঘাত আসছে। কোনো কিছু বলা যায় না, প্রশ্ন করা যায়। মুসা আলাইহিস সালাম স্বয়ং প্রশ্ন করছেন যাকে, যিনি সকল প্রশ্নের ঊর্ধ্বে, সেই সৃষ্টিকর্তাকে, যে আল্লাহ তাআলা, আমরা তো সবাই ঘুমাই যাই, আমরা ক্লান্ত হয়ে যাই, আপনার চোখে নিদ নাই, আপনি যে বলছেন আপনাকে ঘুম স্পর্শ করে না, কেন করে না? আল্লাহ তাআলা এটার জবাব দিলেন, মুসা আলাইহিস সালামের হাতে একটা কাচের পাত্রে একটু পানি দিয়ে দাঁড় করায় রাখলেন যে মুসা তুমি এখানে দাঁড়ায় থাকো। মুসা আলাইহিস সালাম পানি নিয়ে দাঁড়ায় রইলেন, দাঁড়াইতে দাঁড়াইতে অনেকক্ষণ দাঁড়াতে দাঁড়াতে ওনার মধ্যে ক্লান্তি আসলো, ঝিমানি আসলো। এক সময় ঝিমাতে ঝিমাতে ওনার হাত থেকে পড়ে পাত্রটা ভেঙে গেল। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, মুসা তোমার হাতে যে পানি ছিল, পাত্র ছিল, সেটা কই? বলে আল্লাহ, আমার ঝিমানি আসছিল, ঘুম আসছিল, এটা হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো তোমার আল্লাহ তাআলা এই জন্য ঘুমায় না। এগুলো ভাবের কথা, এগুলো মানুষের জ্ঞানের কথা, দর্শনের কথা, মানুষের বুঝের কথা।
বারবার উঠলে তোকে
আমাদের আপনাদের চেনা জানা একজন সুফি আছেন, তিনি পাপ নিয়ে একটা কবিতা লিখেছেন।
ঠিক আছে, ওটা একটা সাইডে একবার বসলে এটা বারবার উঠানো
কবিতার নাম হচ্ছে পাপ। আমি তার কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। যত পাপী তাপী সব মোর বোন, সব হয় মোর ভাই,
বসতে বলছিলাম।
এ পাপ মুলুকে পাপ করেনি, পাপ করেনি তো কেউ, আছে পুরুষ কি নারী, আমরা তো ছাড় পাপে পঙ্কিল পাপীদের কাণ্ডারি। তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ সে টলমল, দেবতার পাপ পথ দিয়া পাশে স্বর্গে অসুর দল।
আচ্ছা, ওইদিকে আমার আসতে হবে না ব্যবস্থা করা যাবে?
আদম হইতে শুরু করে এই নজরুল তব শখে সবে, কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে।
হ্যাঁ, ছবি আপনার দিয়েছি তো আমি।
বিশ্ব পাপস্থান অর্ধেক এর ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গণো। কবিতার মধ্যেই লেখা আছে, এটা কার কবিতা জানেন তো আপনারা? নজরুলকে আমি একজন দার্শনিক মনে করি, একজন সুফি সাধক মনে করি। দেখেন আজকে যে মাদ্রাসায় হামলা হচ্ছে, শুধু মাদ্রাসায় হামলা হচ্ছে না, মসজিদেও হামলা হয়। এক তরিকার মসজিদ আরেক তরিকার মসজিদের উপর হামলা করে, এক বিশ্বাসী লোকের আরেক বিশ্বাসের লোকের উপর হামলা করে, এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের উপর হামলা করে। এটা বিচ্ছিন্ন কিছু মনে করবেন না, এটা ধর্ম বা বিভেদের জায়গা নয়, এটাই হচ্ছে ফ্যাসিবাদের সীমানা।
আজকে অনেকে মনে করেন, আপনারা বলছেন যে গত পাঁচই আগস্টের পর থেকে হামলা হয়েছে, কথা তো ঠিক না। আমি তো ছোটবেলায় দেখেছি, ছোটবেলায় দেখেছি মাজারে হামলা করার জন্য বিভিন্ন জায়গায় উস্কানি দেওয়া হয়। আমি তো বিভিন্ন জায়গায় দেখেছি বিভিন্ন জিকিরের মাহফিলে বলছে এরা এরা বেদাতি, এদেরকে দমন করো, এদেরকে এদের উপর চাপায় না। কি আপনারা শুনেন না এগুলো? তাহলে এটা তো সমাজে ক্রিয়াশীল। সমাজে এই হামলা করার চেষ্টা সব সময় ছিল। যখন সে নিজেকে মনে করেছে আপনার উপর শক্তিশালী, তখন সে হামলা করেছে। পাঁচই আগস্ট একটা উপলক্ষ মাত্র, পাঁচই আগস্টের কারণে হয়েছে বিষয়টা এরকম না। পাঁচই আগস্টের পরে এক পক্ষ মনে করেছে তারা এখন শক্তিশালী হয়ে গেছে, এখন তারা চাইলে মাজার করে দিতে পারে, এখন তারা চাইলে মসজিদ করে দিতে পারে। এরা শুধু মসজিদ মাদ্রাসা করাবে না, ক্ষমতা পাইলে আপনার বাড়িও করে দিবে। এদের সাথে তাত্ত্বিকগতভাবে তত্ত্বগতভাবে শেখ হাসিনার ফ্যাসিজমের কোনো আলাদা অমিল নাই, একই রকম চিন্তার শক্তিটা একই রকম। আমি সবসময় ভাবি, আপনি যখন ইউরোপে আমেরিকায় যাবেন, সেখানে মুসলমানের চিহ্ন নাই, সেখানে একটা মসজিদ খুঁজে পাবেন না, মাসের পর মাস আজান শুনবেন না, যেখানে শুনবেন শুধু পঙ্কিলতা, পাপ। আমি আপনি যেটাকে পাপ মনে করি, ভাবি যে আল্লাহ তাআলা এদেরকে এত শান শওকত দিল, ধ্বংস করে দেয় না। আমরা ছোটবেলায় যখন আজান হচ্ছে তখন কোথাও গান বাজলে বলতাম আল্লাহর গজব পড়বে, বলতাম না? আল্লাহর গজব পড়ে না, আল্লাহর গজব পড়লে তো ইউরোপ আমেরিকা এই সমস্ত দেশ বহু ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলার টলারেন্স কত বেশি, উনাকে যে অস্বীকার করে তাকে অক্সিজেন দিয়ে বাঁচায় রাখে, উনাকে যে প্রতিনিয়ত তার ইমানকে ধ্বংস করে, তাকে বিশ্বাস করে না, তার অস্তিত্বকে অস্বীকার করে, সে আল্লাহ তাআলা সেই লোকটাকেও তার চলার পথে কোনো বাধা সৃষ্টি করে না। তাকে তার সে যদি চায় বিশ্বের শ্রেষ্ঠ, আজকে সারা পৃথিবী শাসন করছে কারা? সুতরাং আমরা এই বৃহৎ জায়গা থেকে যদি বুঝতে পারি তাহলে আমাদের টলারেন্স তৈরি হবে।